জাতীয় নাগরিক পার্টি বা NCP ক্ষমতায় এলে বিএনপি 2001 থেকে 2006 সালের দুর্নীতির বিচার করা হবে বলে জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে রূপায়ণ ট্রেড সেন্টারে এক আলোচনা সভায় তিনি একথা বলেন।
আমরা যদি সরকার গঠন করি, 2001 থেকে 6 পর্যন্ত যে দুর্নীতি করেছিল তারা, সেগুলোর বিচার করব আমরা।
সভাটির বিষয় ছিল মুক্তিযুদ্ধ ও উত্তর বাংলাদেশের রাষ্ট্র গঠনের ব্যর্থতার অনিবার্য পরিণতি, নভেম্বর 1975। নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন, বাংলাদেশে কেউ অপরাধ করে বাঁচতে পারবে না। তিনি অভিযোগ করেন, বিএনপি অতীতে চাঁদাবাজি, মাস্তানি ও দুর্নীতিতে দেশকে অচল করে দিয়েছিল। তাই NCP সরকার গঠন করলে সেই সময়ের সব দুর্নীতির পূর্ণাঙ্গ বিচার করা হবে। তিনি আরও বলেন, শেখ হাসিনার প্রশাসনের সময় বিএনপির দুর্নীতি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তিনি উল্লেখ করেন, লন্ডনের চুক্তি অনুযায়ী NCP ক্ষমতায় এলে বিএনপির রাজনৈতিক পতন নিশ্চিত করা হবে। পাটোয়ারী বলেন, বিএনপি শুধু দুর্নীতিতে চ্যাম্পিয়নই নয়, বরং তাদের অনেক প্রার্থী জুলাই সনদ ছাড়াই নির্বাচনে অংশ নিতে চায়, যা রাজনৈতিকভাবে হতাশাজনক। তবে তিনি এটাও জানান, যদি বিএনপি সংস্কারের পথে এগোয়, NCP কিছু সুযোগ দিতে প্রস্তুত। সভায় আরও বক্তব্য রাখেন NCP র সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেন, দলের নিবন্ধন নিয়ে কটাক্ষ হলেও জনগণ ইতোমধ্যেই NCP র প্রতি আস্থা দেখিয়েছে। এছাড়া যুগ্ম আহ্বায়ক সারওয়াত তুষার মন্তব্য করেন, শেখ মুজিবের বিভক্তি রাজনীতি এবং আওয়ামী লীগের মাধ্যমে ইতিহাসের সঠিক রচনা সম্ভব হয়নি। সভায় উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ, যুগ্ম সদস্য সচিব মুশফিক উস সালেহিন এবং জয়নাল আবেদিন শিশির সহ অন্য নেতারা। ফেস the পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।